আপনি কি জানেন, এক টুকরা রসুন কি মিশিয়ে খেলে পুরুষের পুরুষত্ব দশ গুণ বেড়ে ওঠে? মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য কোন ফল সবচেয়ে বেশি ভালো? মাছের ডিম খেলে কোন রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? আনারস খেলে শরীরে কোন রোগ সহজে ভালো হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন এক, সকালে খালি পেটে কোন খাবার খাওয়া শরীরের জন্য বেশি উপকারী? অপশান এ দুধ, বি আইসক্রিম, সি চা, ডি পানি। সঠিক উত্তর ডি পানি। প্রশ্ন দুই, চোখের দৃষ্টি বাড়াতে কোন শাক সবথেকে বেশি উপকারী? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি লাউ শাক, ডি কচু শাক। সঠিক উত্তর বি পালং শাক। প্রশ্ন তিন, আনারস খেলে শরীরের কোন রোগ সহজেই ভালো হয়? Option A diabetes, B jaundice, C জ্বর, ডি কাশি। সঠিক উত্তর ডি কাশি। প্রশ্ন চার, মস্তিষ্কে শক্তি বাড়ানোর জন্য কোন ফল সবচেয়ে বেশি ভালো? অপশান এ কলা, বি আনারস, সি আখরোট, ডি ডালিম। সঠিক উত্তর সি আখরোট। প্রশ্ন পাঁচ, পুরো পৃথিবীতে কোন ফল সবচেয়ে বেশি খাওয়া হয়? অপশান এ কলা, বি আম, সি কাঁঠাল, ডি লিচু। সঠিক উত্তর এ কলা। প্রশ্ন ছয়, পৃথিবীর কোন দেশে মোটরসাইকেলের আবিষ্কার হয়েছিল? অপশন এ চীন, B Italy, C Germany, D Japan. সঠিক উত্তর সি জার্মানি। প্রশ্ন সাত, কিসের তেলের রান্না খেলে হার্ট অনেক ভালো থাকে? অপশান এ নারিকেল তেল, বি সরিষার তেল, সি তিলের তেল, ডি সূর্যমুখী তেল।
সঠিক উত্তর ডি সূর্যমুখী তেল। প্রশ্ন আট, কোন ভিটামিনের অভাবে হাত পায়ে ঝিঝি আসে? Option A vitamin A, B vitamin B বারো, C vitamin C, D vitamin A. সঠিক উত্তর বি ভিটামিন বি বারো। প্রশ্ন নয়, কি খেলে লো প্রেশারের সমস্যা ঠিক হয়ে যায়? অপশন এ টক, বি ঝাল, সি তেতো, ডি লবণ পানি। সঠিক উত্তর ডি লবণ পানি। প্রশ্ন দশ, কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন এ আম, বি সফেদা, সি কমলা, ডি আপেল। সঠিক উত্তর সি কমলা। প্রশ্ন এগারো, কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে থাকে? অপশন এ হাতি, বি ঘোড়া, সি পিঁপড়া, ডি গরু। সঠিক উত্তর সি পিঁপড়া। প্রশ্ন বারো, এক টুকরা রসুন কি মিশিয়ে খেলে পুরুষের পুরুষত্ব দশ গুণ বেড়ে ওঠে? অপশন এ গোলমরিচ, বি আদা, সি দুধ, ডি মধু। সঠিক উত্তর ডি মধু। প্রশ্ন তেরো, একটি মুরগির ডিমে প্রায় কত গ্রাম প্রোটিন থাকে? অপশন এ দুই থেকে তিন গ্রাম, বি তিন থেকে চার গ্রাম, সি চার থেকে পাঁচ গ্রাম, ডি পাঁচ থেকে ছয় গ্রাম। সঠিক উত্তর সি চার থেকে পাঁচ গ্রাম। প্রশ্ন চৌদ্দ, মাছের ডিম খেলে কোন রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অপশন এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি কোষ্ঠকাঠিন্য, ডি থাইরয়েড। সঠিক উত্তর এ অ্যানিমিয়া। প্রশ্ন পনেরো, অতিরিক্ত কোন ভিটামিনের অভাব হলে শরীরে জ্বর হয়? Option A vitamin A, B vitamin E, C vitamin D, D vitamin C. সঠিক উত্তর ডি ভিটামিন সি।